পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো। মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়। যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না। কাঁচামরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে, তো আমি সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন। বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়। মাছের কাঁটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, এই কাঁটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়।
রমজান মাস আসলেই বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বেড়ে যায়। আর তখন স্বৈরাচারী শেখ হাসিনা ওইসব রেসিপির বিভিন্ন পন্থা অবলম্বন করতেন, বিভিন্ন রেসিপির বদলে অন্য একটি রেসিপির নাম বলতেন এবং এই কারণেই শেখ হাসিনার নাম রেসিপি আপা নামে উপাধি পেয়েছিলেন। আজকে শেখ হাসিনার নাম খুবই মনে পড়ছে, কারণ এই রমজান মাস এসেছে, কিন্তু সেই শেখ হাসিনা বাংলাদেশের বুকে নেই। তিনি আদৌ বাংলাদেশে আসতে পারবেন কিনা সেটা নিয়েও সন্দিহান রয়েছে, কারণ এই রমজান মাস আসলেই বিভিন্ন ধরনের পণ্যের দাম বাড়ত, আর তখন তিনি সেই পণ্যের বিভিন্ন নাম এবং কিভাবে ওই পণ্য ব্যবহার করা যাবে না সেটার পরামর্শ দিতেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব কাঁঠালের বার্গার সহ শেখ হাসিনার আলোচিত যত রেসিপি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে বিভিন্ন ব্যতিক্রমী পরামর্শ ও মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়লে তিনি বিকল্প খাদ্যের পরামর্শ দিতেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি করেছিল। নেটিজেনরা তাকে ব্যঙ্গ করে রেসিপি আপা উপাধি দেন।
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। বেগুনের দাম এই রোজার সময় সবাই বেগুনি খাবে, হঠাৎ 110 টাকার উপরে বেগুন হয়ে গেল, সেটা এখন কমে 80 টাকা এসেছে। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
2020 সালে রমজান মাসে সংসদে শেখ হাসিনা বেগুনের দাম বৃদ্ধির প্রসঙ্গে বলেন, বেগুন দিয়ে বেগুনি না খেয়ে সহজলভ্য সবজি দিয়ে বেগুনি বানানো যেতে পারে, আমরা সেভাবেই খাই। তিনি বেগুনের বিকল্প হিসেবে কুমড়োর ব্যবহারের পরামর্শ দেন।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো, আমাদের বাসায় করে। আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি। অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়, করা হয়। এটা কোনো এমন এই পেঁয়াজ নিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আছে আমি তো জানি না।
হয়তো বেশি জায়গায় একটু কম দিয়ে খেতে হতে পারে, এই তো।
2019 সালে দেশে পেঁয়াজের দাম অতিরিক্ত বেড়ে গেলে তাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, পেঁয়াজ ছাড়াও রান্না করা সম্ভব, আমরাও তা করি। আমাদের বাসায় পেঁয়াজ ছাড়া রান্না করা হয় অথবা খুব সামান্য পেঁয়াজ ব্যবহার করা হয়। তিনি জনগণকে এই নিয়ে অস্থির না হওয়ার পরামর্শ দেন। এক বর্ষাকালে কাঁচামরিচের দাম বেড়ে গেলে তিনি বলেন, যখন কাঁচামরিচ সস্তায় পাওয়া যায় তখন তা শুকিয়ে রেখে দিলে পরবর্তীতে কাঁচামরিচের দাম বাড়লে সেই শুকনো মরিচ পানিতে ভিজিয়ে ব্যবহার করা যায়।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে, খাচ্ছে, এবং তার দাম কিন্তু অনেক বেশি।
শেখ হাসিনার অন্যতম আলোচিত রেসিপি ছিল মাংসের পরিবর্তে কাঁঠাল ব্যবহারের পরামর্শ। মাংসের দাম বেড়ে গেলে তিনি বলেন, কাঁচা কাঁঠাল দিয়ে বার্গার, কাবাব সহ বিভিন্ন পদ তৈরি করা যায়। আমরা বাসায় কাঁঠাল দিয়ে শামি কাবাব বানাই, এটি মাংসের একটি ভালো বিকল্প।
আর এখন মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়, এবং সেটা খুব বেশি কঠিন না, এমনকি ঘরে ঘরেও করতে পারেন। আপনারা যদি প্রেশার কুকারে মাছ 1 ঘন্টা 10 মিনিট সিদ্ধ করেন, মাছের কিন্তু কাটা নরম হয়ে যায়। মাছ মাছের মতনই থাকবে, কিন্তু কাটা নরম হয়ে যাবে, এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, এতে কোনো অসুবিধা হয় না। কাজে আমরা কিন্তু এটা করি, একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে।
শেখ হাসিনার শাসনামলে কোনো এক সময় মাছ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন যে মাছের কাঁটা নরম করার পদ্ধতি খুব বেশি কঠিন নয় উল্লেখ করে তিনি বলেন, ঘরেই করতে পারেন। আপনারা যদি প্রেসার কুকারে মাছ 1 ঘন্টা 10 মিনিট সেদ্ধ করেন, মাছের কাঁটা কিন্তু নরম হয়ে যায়। মাছ মাছের মতোই থাকবে, কিন্তু কাঁটা নরম হয়ে যাবে। আপনারা সেটা বাচ্চাদের খাওয়াতে পারেন, এতে কোনো অসুবিধা নাও হতে পারে। এরকম বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন শেখ হাসিনা এবং এসব কথা বলার কারণে বহির্বিশ্বেও তাকে আলোচিত সমালোচিত হতে হয়েছে। কারণ বাংলাদেশে যখনই বড় কোনো অনুষ্ঠান যেমন ঈদ, রমজান আসে তখনই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বেড়ে যায়। আর তখন শেখ হাসিনাকে প্রশ্ন করা হলে শেখ হাসিনা ওই প্রশ্নের উত্তরে এইসব কথা বলতেন, কারণ যে পণ্যের দাম বাড়ত সেই পণ্যের বিকল্প হিসেবে সেটা ব্যবহার করার পরামর্শ দিতেন। আর এই কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে তাকে কটাক্ষ করা হতো। যেমন এবার রমজান মাস এসেছে, এবার কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আহামরি বাড়েন নাই এবং যেটা ছিল শেখ হাসিনার আমলে তার চেয়েও অনেক গুণ কমে গিয়েছে। আর এই কারণেই অনেক মানুষই কটাক্ষ করে বলছে যে শেখ হাসিনা এখন কোথায়? শেখ হাসিনা 16 বছর থাকা অবস্থায় যেটা করতে পারেন নাই, মাত্র 6 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেয়ে বেশি কাজ করেছে। এটাকেই বলে দুর্নীতি বিরোধী। অর্থাৎ বাংলাদেশে এখন দুর্নীতি কম হচ্ছে বিধায় এখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে না। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।